আমি এখন অবস্থান করছি মেহেরপুরের বাণিজ্য মেলায়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HABIB Vlogs। আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন বাণিজ্য মেলা কবে থেকে শুরু হবে এবং এখানে সার্কাস শুরু হয়েছে কিনা এবং এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত, গাড়ি রাখার কোনো ব্যবস্থা আছে কিনা এবং কিভাবে যাব। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হলো মেলার প্রবেশের টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে ঢোকা লাগবে। তবে যারা রাফেল ড্রর টিকিট সংগ্রহ করবেন তাদের জন্য এখানে থেকে কোনো টিকিট সংগ্রহ করা লাগবে না, তারা ডিরেক্ট মেলার ভিতরে ঢুকতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা অবস্থান করছি মেলা কার্যালয়ের ভিতরে। তো দেখতে পাচ্ছেন এটা মূলত স্বপ্নচূড়া ফাউন্ডেশন মেহেরপুর এর নিয়ন্ত্রণে থাকবে। এটা হলো এই মেলার কন্ট্রোল রুম, যার মাধ্যমে পুরো মেলাটা কন্ট্রোল করা হবে এবং এখানে বাংলাদেশ পুলিশ বাহিনীর যে সকল ব্যক্তিগণ দায়িত্বে থাকবে তারা এখান থেকে পুরা মেলাটাকে পরিচালনা করবে। পরিচালনা বলতে তারা প্রোটেক্ট করার জন্য এখানে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের সেই কনসার্টের মঞ্চ বলেন অথবা রাফেল ড্রর মঞ্চ বলেন, সেখানে। এখানে একটি ভাই আছে, সে ভাইয়ের সাথে এখন আমরা কথা বলবো এবং আমরা জানবো যে কনসার্ট কখন হয় এবং রাফেল ড্র কখন হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আচ্ছা ভাই, এখানে কনসার্টটা কখন শুরু হয়?
এশার নামাজের পরেই শুরু হয় আপনার।
আচ্ছা, এশার নামাজের পরে। এবং যে রাফেল ড্র কয়টার সময় শুরু হয়?
10:30টায় শুরু হয় এটা আপনার।
আচ্ছা, রাত 10:30টায়। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানলেন যে রাত 10:30টায় রাফেল ড্র শুরু হয়। তো আপনারা রাত 10:30টার ভিতরে আপনাদের প্রয়োজনীয় টিকিটগুলো সংগ্রহ করে নেবেন। এবং আরেকটা বিষয় হলো, আপনারা যারা গেটে ঢুকবেন আর কি, গেটে ঢোকার জন্য যে টিকিটটা আপনাদের নেওয়া লাগবে, আপনারা যদি রাফেল ড্র টিকিট সংগ্রহ করেন তাহলে আপনাদের আর আলাদা করে কোনো টিকিট নেওয়া লাগবে না, ওই টিকিটে আপনাদের সব কিছু হয়ে যাবে। ওই টিকিটে আপনারা গেটে প্রবেশ করতে পারবেন। সব কিছু বলতে জাস্ট মেলাটা উপভোগ করতে পারবেন, কিন্তু সার্কাসের জন্য সেখানে আলাদা করে আপনাদের টিকিট সংগ্রহ করা লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি দি নিউ সোনার বাংলা সার্কাসের ভিতরে, যেটি মেহেরপুরের বাণিজ্য মেলার একটি অংশ। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত সার্কাসটি অনেক আগেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কিছু ত্রুটির কারণে এটি দেরি হয়ে গেছে। এটা আশা করা যাচ্ছে আগামীকাল ঈদের দিন থেকে উদ্বোধন হতে পারে, যার কারণে এখানে জোর কদমে কাজ চলছে, সকলে কাজ করছে। অনেকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করছিলেন যে কবে থেকে সার্কাস শুরু হবে, তাদেরকে জানাচ্ছি এটা আগামীকালকে শুরু হবে। যদি আগামীকালকে শুরু হয় তাহলে আগামীকালকে আমরা একটা নতুন ভিডিও আপলোড করব, যেটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনারা সার্কাসটি কবে অনুষ্ঠিত হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে এখানে কোনো সাইকেল অথবা মোটরসাইকেল রাখার কোনো জায়গা আছে কিনা। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাইকেল ও মোটরসাইকেল স্ট্যান্ড, এখানে আপনারা সাইকেল এবং মোটরসাইকেল রাখতে পারবেন। এটার জন্য আপনাদের মোটরসাইকেল এবং সাইকেল প্রতি 20 টাকা অথবা 30 টাকা করে দেওয়া লাগতে পারে। তো আপনারা যারা নিয়ে আসবেন তারা এখানে সুরক্ষিতভাবে সাইকেল এবং মোটরসাইকেল রাখতে পারবেন।
মেহেরপুরের বাইরে থেকে যারা আসবেন, অর্থাৎ যারা কুষ্টিয়া থেকে আসবেন, তারা প্রথমত আসবেন কলেজ মোড়ে এবং কলেজ মোড় থেকে একটি অটো নিয়ে আপনারা চলে আসবেন নতুন বাস টার্মিনালে। সেই বাস টার্মিনালের পাশেই অনুষ্ঠিত হয়েছে এই বাণিজ্য মেলা। এবং যারা চুয়াডাঙ্গা থেকে আসবেন তারা আসার পথে বাসের কন্ট্রাক্টরকে বলে রাখবেন যে আমরা নতুন বাস টার্মিনালে নামবো এবং সেখানে বাণিজ্য মেলায় যাব, তাহলে আপনাদের সেখানে নামায় দেবে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।